তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কাদের কাদের ফেসবুক প্রোফাইল বা পেজে এইরকম মানে শর্ত চলে আসছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য, এরকম 6-6টা ক্রাইটেরিয়া লঞ্চ হয়েছে, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং আজকের আলোচনা হবে যে কাদের কাদের ইন্টারফেস এরকম শুরু হয়েছে, মানে কন্টেন্ট মনিটাইজেশন ইন্টারফেস এইরকম ক্রাইটেরিয়ায় রূপান্তরিত হয়েছে এবং তারা কখন কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো আরেকটা পেজে যদি আমরা চলে যাই, এই যে দেখেন এটাতে কিন্তু ফেসবুক ওয়েট লিস্ট, মানে আমার আরেকটা পেজে এরকম সেম অবস্থায় আছে। ফেসবুকের যে ওয়েট লিস্ট ইন্টারফেস, ওই ফেসবুক ওয়েট লিস্ট ইন্টারফেসে আছে এবং আমার ওই যে প্রোফাইলটা, ওই প্রোফাইলটারে কিন্তু ভাই এইরকম শর্ত চলে আসে। তো এখন আমাদের মনে কনফিউজ থাকতেই পারে যে ভাই আমি এই ওয়েট লিস্ট এই অবস্থায় কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া সুবিধা হবে নাকি আমার ওই যে প্রোফাইলে শর্তগুলো দিয়েছে ফেসবুক। এই যে দেখেন আমার এই প্রোফাইলে এই 6-6টা ক্রাইটেরিয়া, এইটার মধ্যে আমার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা সহজ হবে। তাইলে আমি আপনাদেরকে বোঝাই, এখানে দেখেন যে 6টা ক্রাইটেরিয়ার মধ্যে আমার 3টা অটোমেটিক হয়ে গেছে, কারণ আমার বয়স 18+ এবং আমার কান্ট্রি মনিটাইজেশন মানে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার এলিজিবল আছে আমাদের কান্ট্রিতে, মানে বাংলাদেশে। এবং আমার রিলস 3-3টা আপলোড করা হয়েছে একদিনে। এবং নিচের দিকে দেখেন ভাই লাস্ট 10,000 ফলোয়ার, এই যে দেখেন আপনারা এখানে 10,000 ফলোয়ার ভাই চারটিখানি কথা নয়, একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটরের ক্ষেত্রে 10,000 ফলোয়ার যে ফেসবুক দিয়েছে, এখানে সবথেকে ঘাতলামো করছে ফেসবুক। আমাদের সাথে সর্বোচ্চ প্রতারণা এটা হয়েছে, কারণ আমরা 10,000 ফলোয়ার গেইন করতে পারবো না। এবং অনেকেরই ফেসবুক ওয়েট লিস্টে চলে আসছে এবং তারা ফেসবুক ওয়েট লিস্টে থাকার অবস্থায় কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশন পাবে এবং পাচ্ছে। কিন্তু আমাদের ক্ষেত্রে আমার এই পেজে কেন এইরকম শর্ত দেওয়া হলো, আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায়। এত কিছু করার পরেও ভাই ফেসবুক কিন্তু উপরে বলে দিচ্ছে যে meeting criteria don't granted access, বুঝছেন? এই যে 10,000 ফলোয়ার থাকা সত্ত্বেও, মানে 10,000 ফলোয়ার আমি গেইন করার সত্ত্বেও আপনি যদি একটু উপর দিকে লক্ষ্য করেন, এই যে ক্রাইটেরিয়ার নিচে দেখেন meeting criteria don't granted access Facebook বলে দিচ্ছে। তো অতএব আমার এইটাই আমার কাছে মনে হয় সুবিধা হবে, ফেসবুক যে ওয়েট লিস্ট আছে এই ওয়েট লিস্টে কিন্তু আমার সুবিধা হবে, কারণ এখানে উল্লেখ করা নাই 10,000 ফলোয়ার আমাকে পূরণ করতে হবে। তো চলেন আমরা একটু ফেসেবল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা আপনারা তো দেখতেই পারলেন ভাই ফেসবুক কিভাবে আমাদের সাথে প্রতারণা করতেছে এবং আপনাদের সাথে কিভাবে ফেসবুক প্রতারণা করতেছে। ফেসবুক এতগুলো 6-6টা ক্রাইটেরিয়া দেওয়ার পরেও ফেসবুক এই জায়গায় বলে দিচ্ছে যে ফেসবুক এই শর্তগুলো মানার পরেও কোনো গ্যারান্টি দিচ্ছে না আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটা দিয়ে দেবে। মানে এত কিছু শর্ত দেওয়ার পরেও ফেসবুক আপনাদেরকে কোনো রকম গ্যারান্টি দিচ্ছে না যে ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে। তাহলে আপনি কেউ কোন আশায় থাকবেন ভাই, এই কথাটুকু বলেন তো দেখি, আপনি কোন আশায় থাকবেন যে এই ক্রাইটেরিয়া আমি পূরণ করলে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবো। তো ফেসবুক আমাদের সাথে প্রতারণা করতেছে। এই যে এখানে 10,000 ফলোয়ার গেইন করার কথা বলে দিচ্ছে ফেসবুক। তো 10,000 ফলোয়ার একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য খুবই অনেক দূর, মানে লং টাইম তাকে জার্নি করতে হবে, খুবই তার মানে বিপদ হয়ে পড়বে এই 10,000 ফলোয়ার গেইন করার জন্য। 10,000 ফলোয়ার কি চারটিখানি কথা? হ্যাঁ, আপনাকে প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন হিট করতে হবে, কমপক্ষে 20টা ভিডিওতে মিলিয়ন হিট করার পর আপনি 10,000 ফলোয়ার গেইন করতে পারবেন। তাছাড়া আপনার পক্ষে সম্ভব না ভাই 10,000 ফলোয়ার গেইন করা। তারপরেও যদি তুমি 10,000 ফলোয়ার গেইন করো, তাও ফেসবুক বলতেছে তোমাকে যে কন্টেন্ট মনিটাইজেশন দেবে তার কোনো গ্যারান্টি নাই। তাহলে ভাই বলেন, ফেসবুকে কোন আশায় কাজ করবেন আপনারা বলেন তো দেখি। ফেসবুক একদম প্রতারণা করতেছে আপনাদের সঙ্গে। তো তাই আমি বলবো কি, যে যেভাবেই কাজ করতেছেন ভাই, অ্যাক্টিভ থাকো ভাই ফেসবুকে ভাই, তাছাড়া সম্ভব হবে না ভাই। ফেসবুকে সাকসেস এত সহজ না। তুমি সবসময় অ্যাক্টিভ থাকো, অ্যাক্টিভিটির উপর নির্ভর করো, তাহলে দেখবা যে তুমি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাবা। আর যাদের এখনও ওয়েট লিস্ট আছে তাদের পক্ষে এখন পর্যন্ত সুযোগ আছে, কারণ এই ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু ফেসবুক কিছু সংখ্যক পেজ বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে। তাদের মধ্যে যেন তুমিও হও, এই লক্ষ্যে তুমি অ্যাক্টিভ থাকো সবসময় ফেসবুকে। আমি এতটুকুই বলবো। ওকে, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। সামনের কোনো নতুন আপডেট নিয়ে আমি আবারও Sazedul FB টেকনোলজিতে হাজির হব।